সময়টা দেখে নিন, উনত্রিশে এপ্রিল এগারোটায় পঞ্চান্ন। নগদ উদ্যোক্তা হাত দিয়ে ওটিপি অ্যাপ আপডেট ভার্সন। আমাদের নাম্বারটা আমরা কপি করে দিয়ে দিলাম। পরবর্তী, এবার আমাদের পিনটা আমরা দিয়ে দিব। পরবর্তী, দেখেন হাত দিয়ে টাইপ করতে পারছে কিনা। সিমটা আমাদের কাছে নেই, এই জন্য লগ ইন করতে পারলাম না। এই যে কেটে দিচ্ছি, টাইপ করছে আমি ওটিপি আর কেটে দিচ্ছি, ঠিক আছে। এভাবে এখানে এসে হাত দিয়ে টাইপ করে আপনি আপনার এখন লগ ইন করে নেবেন। সময়গুলো দেখিয়ে দিলাম, আপডেট ভার্সন এটা। যাদের দরকার তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ডিসক্রিপশন বক্স ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম অর্থাৎ আমার দেওয়া আছে। ধন্যবাদ। আমাদের কাছে bkash merchant, নগদ, নগদ উদ্যোক্তা, বিকাশ সবগুলো হাত দিয়ে ওটিপি অ্যাপ আছে, চাইলে নিতে পারেন সবাই।